হ্যাঁ, শোনা যাচ্ছে, ক্লিয়ার শোনা যাচ্ছে, বলুন আপনি।
আসলে ভাই সমস্যা কি, মানে আমি সরাসরি ওখান থেকে শুনতে পাচ্ছি না, আমি আলাদা মোবাইল থেকে আমি শুনছিলাম। হ্যাঁ, তাতে মোটামুটি হ্যাঁ পনেরো সেকেন্ড পরেই আমি শুনতে পাচ্ছিলাম।
হ্যাঁ, ঠিক আছে, সেটাই করুন। জি, ইয়ে করেন। জি, বলুন।
তো যাই হোক, আসসালামু আলাইকুম সকলকে। আজকের যে আলোচ্য বিষয় ঘোষণা করা হয়েছে, আলোচ্য বিষয় গোভক্ষণ ধর্ম অনুসারে এবং ভেজ নন ভেজ, মানে আমরা মানুষ জাতির জন্য কোনটা উপকারী। প্রথমত আমাদের মহেন্দ্রপাল আরিয়াজি খুব চমৎকারভাবে তিনি আলোচনা করেছেন। যদিও তিনি শুধুমাত্র কোরআন নিয়ে এতক্ষণ ধরে আলোচনা করেছেন, এখন পর্যন্ত তিনি নিজের বেদ থেকে বা তাদের ধর্মীয় শাস্ত্র থেকে তিনি এখন পর্যন্ত আলোচনা বিন্দু পরিমাণে তিনি আলোচনা শুরু করেননি, আমি যতটা শুনলাম। এমনকি তিনি নিজের ধর্মগ্রন্থ তথা বেদে যে গোমাংস অথবা অন্য কোনো প্রাণীর মাংস খেতে হবে বিধিনিষেধ কোনোটি আলোচনা করেনি, তিনি শুধুমাত্র কোরআনটাকে নিয়ে আলোচনা করেছে। তবে আজকে আমি আপনাদের সামনে আজকের আলোচ্য বিষয়ের সঙ্গে আজকে আমি কখনোই একতরফা আলোচনা করবো না, আমি দুই তরফা আলোচনা করব। আর প্রথমত মনে রাখতে হবে, তিনি কয়েকটা পয়েন্ট বলেছেন, পয়েন্টের জবাব দেবো। প্রথমে আজকে আমার প্রেজেন্টেশন, আমি সম্ভবত পনেরো মিনিট মতো আমি পাবো প্রেজেন্টেশনের জন্য। তো প্রেজেন্টেশন প্রথমে মনে রাখতে হবে যে সাগর ভাই মনে রাখবেন যে বিশেষ করে ভেজিটেরিয়ান, ভেজিটেরিয়ানদের মধ্যে অনেকগুলো শাখা প্রশাখা আছে, অনেকগুলো শাখা প্রশাখা। আপনি চলে যান ইন্টারনেটে, আপনি লিখবেন Indian vegetarian Congress dot com, ওখানে দেখবেন অনেকগুলো ভেজিটেরিয়ানদের বিভিন্ন ক্যাটাগরি বলা হয়েছে। ভেজিটেরিয়ান মানে যারা শুধু শাকসবজি খায়, মানুষ অনেকটাই এমনটাই মনে করে। আর নন ভেজিটেরিয়ান তার তার অর্থ হচ্ছে এটা যারা শুধু মাংস খায়, তথা প্রাণী থেকে যেসব মাংস পাওয়া যায় অথবা মাছ হতে পারে, এগুলোকে বলা হয় নন ভেজ। তবে ভেজিটেরিয়ানের মধ্যে অনেকগুলো বিভিন্ন রকমের তাদের মধ্যে আছে, যেমন ফুটোরিয়ান, শুধুমাত্র মানে ফুডস তথা ফল এগুলোই খায়, এই ধরনের একটা ভেজিটেরিয়ান আছে। তার হচ্ছে ভেগান, যারা শাকসবজি এবং ফল খায়। আছে ল্যাক্টো ভেজিটেরিয়ান, যারা দুধ খায়। আমার যতদূর আইডিয়া পন্ডিত মহেন্দ্রপাল আরিয়া তিনি সম্ভবত দুধ পান করে। আছে ওভো ভেজিটেরিয়ান, যারা ডিমও খায় আবার দুধও খায়। আছে সেমি ভেজিটেরিয়ান, যারা মুরগি খায়। এই ধরনের অনেকগুলো ভেজিটেরিয়ানদের মধ্যে ভাগ আছে। তো প্রথম কথা হচ্ছে তিনি আলোচনা করেছেন, একটা পয়েন্ট বলেছিলেন যে আমাদের মানুষদের জন্য আমাদের কোনোভাবেই আমাদের মাংস খাওয়া উচিত নয়। আমি পয়েন্ট অফ ভিউ শ্রোতাদের দৃষ্টি আকর্ষণ করবো। তিনি বলেছেন যে মানুষরা নাকি তারা হজম করতে পারে না বিভিন্ন মাংস। আসলে আমি আশ্চর্য হয়ে গেলাম, মানুষের যে পরিপাক যে তন্ত্র আছে, যারা একটু যারা জিওলজি পড়েছে তারা সকলে জানে, যারা একটু জীববিদ্যা নিয়ে পড়াশোনা করেছে, যে মানুষের পেটের মধ্যে যে পরিপাক তন্ত্র সেখানে আমিষ নিরামিষ দুটোকেই হজম করতে পারে। উনি বলছেন মাংস খেলে বেশি একটু সমস্যা হয়। তো বেশি সমস্যা হয় কতটা, কি পরিমাণ? পবিত্র কোরআন সূরা তাহা আয়াত নম্বর একুশ আল্লাহ বলছে তোমরা খাও পান করো, তবে তোমরা সীমা লঙ্ঘন করো না। কোরআন বলছে মাংস আপনি খেতে চাইলে খান, শাকসবজি খেতে চাইলে খান, তবে সীমা লঙ্ঘন করে না। আপনি যদি অতিরিক্ত যে কোনো খাবার খান আপনার জন্য অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ক্ষতিকর। এমনকি ডাক্তার আজকের দিনে বলছে যদি আপনি কাঁচা দুধ খান, অতিরিক্ত যদি দুধ খান, গরম করে যদি দুধ খান, দুধের মধ্যে একাধিক সমস্যা আছে। যে দুধ যদি আপনি খান সিজিলিয়া হতে পারে, কলেরিয়া হতে পারে, টাইফয়েড হতে পারে, অনেক রকমের রোগ এই দুধের মধ্যে আছে। এবং পানির মধ্যে অনেকগুলো আছে। যদি আপনি অতিরিক্ত পানি পান করেন ডাক্তার নিষিদ্ধ করছে, আপনার জন্য শরীরের জন্য ক্ষতিকর। অতিরিক্ত যদি ঠান্ডা পানি খান, গরম পানি খান, নর্মাল পানি খান, তার মানে কোনো জিনিস খেলে যদি আপনার কিছুটা ক্ষতিকর হয় তার মানে এই হয় না যে এটা নিষিদ্ধ। পয়েন্ট নম্বর দুই, আপনাকে উদাহরণ দিয়ে আমি বুঝাই। ধরুন একটা আপেল আর একটা হচ্ছে পেয়ারা, কেউ যদি প্রমাণ করতে পারে যে পেয়ারা আপেলের চাইতে পেয়ারার পুষ্টিগুণ ভালো, শরীরের জন্য উপকার, অবশ্যই এটা ঠিক, কিন্তু তার মানে এই নয় যে আপেল খাওয়াটা নিষিদ্ধ হয়ে যায়। ঠিক এমন ভাবে, ঠিক একইভাবে আমি বলতে চাই পণ্ডিত মহেন্দ্রপাল আরিয়াকে, যদি শাকসবজিতে যদি উপকার বেশি হয় আর মাংসে যদি উপকার কম হয়, তার মানে এই নয় কোনো জিনিস উপকার বেশি মানে সেটাই মানুষ গ্রহণ করবে আর একটু কম উপকার তার জন্য এটা নিষিদ্ধ হয়ে যাবে, এটা হতে পারে না। এটা একটা লজিক্যাল ফ্যালাসি, এটা কোনো কখনোই যারা বিজ্ঞানে বিশ্বাস করে তারা গ্রহণ করবে না। আর মানুষের পরিপাকতন্ত্র সকলেই জানে আমিষ নিরামিষ দুটোই হজম করতে পারে। আপনি বাঘকে যদি শাকসবজি খাওয়ান বাঘ হজম করতে পারবে না, বাঘ শাকাহারী মাংসাহারী, তার জন্য সে হজম করতে পারবে না। কিন্তু মানুষকে আপনি মাছ মাংস খাওয়ান, মানুষকে শাকসবজি খাওয়ান, ডিম খাওয়ান, সব হজম করতে পারবে। আপনি একটা ছাগলকে মাংস খান, ছাগল হজম করতে পারবে না। মানুষকে আপনি যদি মাংস খান, মানুষ হজম করতে পারবে। এটা থেকে প্রমাণ হয় অবশ্যই মানুষ তারা শাকাহারী পাশাপাশি তারা মাংসাহারী। এটা আমাদের স্রষ্টা এইভাবে আমাদেরকে সৃষ্টি করেছে। মানুষের দাঁতগুলোর দিকে তাকিয়ে দেখেন একবার, মানুষের এই মানে একদম পাটিগুলো যে দাঁতগুলো আছে সমান, আবার আছে ছুচালো। এই ছুচালো দাঁত এসেছে যেটা গ্রিক শব্দ ক্যানিয়ন থেকে, মানে কুকুরের মতো, মানে যারা মাংস খেতে পারে। একাধিক প্রমাণ আছে, ইনশাআল্লাহ আমি পরবর্তী সময়তে দেবো। তাই প্রথম এই কথাগুলো বললাম। দুই নম্বর পয়েন্ট, আমার প্রেজেন্টেশন, আমি বাকিগুলো রিবাটেল আমি ইনশাআল্লাহ খণ্ডন করব। আর বাকি পয়েন্টগুলো মনে রাখবেন যে হিন্দু শাস্ত্র অনুযায়ী এবং ইসলাম অনুযায়ী আসলে গোমাংস, প্রাণীর মাংস খাওয়া নিষিদ্ধ না অনুমোদিত। আমি এখানে কোনো সন্দেহ ছাড়াই আমি প্রমাণ করতে পারবো ইনশাআল্লাহ এটা সম্পূর্ণভাবে একদম অনুমোদিত। পবিত্র কোরআন সূরা মাইদা আয়াত নম্বর এক, সূরা মুমিনুন আয়াত নম্বর তেরো, আল্লাহ বলেছেন যে আমি চতুষ্পদ জন্তু জানোয়ার সৃষ্টি করেছি, এগুলো তোমরা খাও এবং তোমরা সেখান থেকে উপকার লাভ করো এবং তাদের দুধ খাও। একাধিক আয়াত আছে। সে বুখারী হাদিস নাম্বার এক হাজার সাতশো নয়, প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে আমরা অনুসরণ করি তিনি বলেছেন, আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, কুরবানি ঈদের দিন আল্লাহর নবী আমাদের জন্য একটা গরু পাঠালেন, একটা গরু পাঠালেন এবং সে গরুটাকে বললো আমার পরিবারের থেকে আমরা রান্না করে সেটা খেলাম। সে বুখারী হাদিস নাম্বার ষোলোশো অষ্টআশি, আল্লাহ নবী বলেছেন তুমি যখন কুরবানি করবে একটা গরুতে সাতজন ভাড়া নিতে পারবে। ইসলাম একদম স্পষ্ট যে ইসলামে গোমাংস খাওয়াটা অনুমোদিত। পণ্ডিত মহেন্দ্রপাল আরিয়া কোরআনের আয়াতকে যতই তিনি মানে এলোপাথর আলোচনা করুক না কেন, ইসলাম অনুমোদিত এবং চোদ্দশো বছর ধরে ইসলামে মাংস খাওয়ার অনুমোদন আছে, এ নিয়ে কোনো দ্বিমত নেই। এবং সহিহ বুখারীতে কুরবানির একটা অধ্যায় আছে, আকিকা বলে অধ্যায় আছে, মাংস খাওয়া কোরআন হাদিস দ্বারা একদম অকাট্যভাবে প্রমাণিত, ইভেন গরুর মাংসটাও। তবে মনে রাখবেন যে কোনো ব্যক্তি মুসলিম হতে গেলে তাকে গরু মাংস খেতে হবে, এটা কোরআন হাদিসে নেই। আপনি আপনার রুচির ব্যাপার, চাইলে খেতে পারেন, না চাইলে খেতে পারেন। কোনো মানুষ যদি গরু মাংস জীবনে একদিনও না খায় তারপরেও সে প্রকৃত একজন একদম পাক্কা মুসলিম হতে পারে। কেউ যদি জিন্দেগিতে কোনো মাংসই না খায়, মাছও না খায়, শুধু শাকাহারি থাকে, শুধুমাত্র শাকসবজি খায়, তবুও সে বিন্দু পরিমাণে সে মুসলিমের খাতা থেকে তার নাম কাটবে না। মাংস খাওয়া বা খাদ্য খাওয়া এটা নিয়ে কোনো নেই, যেগুলো আল্লাহ নিষেধ করেছে সেগুলোকে বর্জন করেন, যেগুলো অনুমোদন দিয়েছে সেগুলো খান। তিন নম্বর পয়েন্ট, আসেন আমরা দেখার চেষ্টা করি কোরআন এবং হাদিস স্পষ্ট প্রমাণিত যে অবশ্যই আপনি মাংস খেতে পারেন, শাকসবজিও খেতে পারেন। পয়েন্ট নম্বর দুই, হিন্দু ধর্মগ্রন্থে আসলে আমি যতটা জানি পণ্ডিত মহেন্দ্রপাল আরিয়া তিনি একজন, আগে তিনি মুসলিম ছিলেন, তিনি দাবি করেন, তো হিন্দু ধর্মগ্রন্থে কি গোমাংস খাওয়া নিষিদ্ধ? আমার জানা মতে আমি কিছু আপনাদেরকে প্রমাণ দেখাবো যেখানে হিন্দু ধর্মগ্রন্থের সবচেয়ে বড় গ্রন্থ যেটাকে বলে বেদ, আর বেদের মধ্যে কুড়ি হাজার পাঁচশো চৌত্রিশটা চারটে বেদ মিলে মন্ত্র আছে। আর সর্বপ্রথম যে বেদ এবং সেটাকে নাম হচ্ছে ঋগ্বেদ। আমি আপনাদেরকে দেখাবো একটা ঋগ্বেদ।
ঋগ্বেদ সংহিতা আপনারা দেখতে পাচ্ছেন কিনা, ঋগ্বেদ সংহিতা এটা অনুবাদ করেছেন রমেশ চন্দ্র, এটা কোনো মুসলিম পাবলিকেশন না, রমেশ চন্দ্র এটা অনুবাদ করেছে। আমি আপনাকে এখন দেখাবো ঋগ্বেদ মন্ডল নম্বর দশ, শ্লোক নম্বর ছিয়াশি, মন্ত্র নম্বর তেরো এবং চোদ্দ। সুপ্রিয় শ্রোতা মন্ডলী, আপনারা একটু লক্ষ্য করেন, আমি দেখাচ্ছি আপনাদেরকে এই মুহূর্তে ঋগ্বেদ মন্ডল নম্বর দশ, শ্লোক নম্বর ছিয়াশি, মন্ত্র নম্বর একদম আপনাকে দেখাবো তেরো আর চোদ্দ, দুটো মন্ত্র আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন কি বলছে এখানে, দেবতা ইন্দ্র তিনি গোমাংস খেতেন, একদম স্পষ্ট প্রমাণ। দেখেন এখানে বলছে, বিষভর কপবনীতে তুমি ধনশীল হইলে উৎকৃষ্ট এবং আমার সুন্দরী পুত্রবধূ, তোমার বৃষ দিগকে ইন্দ্র ভক্ষণ করুক। বৃষ মানে গরু, তোমার গরুগুলোকে ভক্ষণ করুক কে? ইন্দ্র। তোমার তোমার অতি চমৎকার অতি সুখকর হেমাদ্রি তিনি ভক্ষণ করুক। ইন্দ্র সকলের শ্রেষ্ঠ। আমার জন্ম পঞ্চদশ এবং এমনকি বিংশ বিশ মানে কুড়িখানা বৃষ মানে গরু, পাক করিয়া, পাক মানে রান্না, সবাই জানেন, পাক করিয়া দাও, আমি খেয়ে শরীর তুষ্ট করি মানে মোটা করি মানে স্থূল করি। এটা স্পষ্ট ঋগ্বেদ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আপনারা যদি দেখতে চান আমি এখানে দেখাতে পারি, দেখেন এখানে দাগানো আছে, পরবর্তী সময় আপনারা দেখে নিতে পারবেন। ঋগ্বেদ মন্ডল নম্বর দশ, শ্লোক নম্বর ছিয়াশি, মন্ত্র নম্বর তেরো এবং চোদ্দ, দুটো মন্ত্রে দেবতা ইন্দ্র তিনি বলছেন আমাকে তুমি বৃষ কুড়িখানা গরুর গরু জবাই করে রান্না করে দাও, আমি খেয়ে আমার শরীরটাকে মোটা করি। স্পষ্ট বেদ থেকে প্রমাণ। বেদের আরেকটা মন্ত্র দেখেন, আমি দেখাচ্ছি ঋগ্বেদ মন্ডল নম্বর দশ, শ্লোক নম্বর উনত্রিশ, মন্ত্র নম্বর তিন। এখানে কি বলছে? এখানে বলছে ইন্দ্র, যখন অন্ন কামাতে তোমার উদ্দেশ্য হোম করা হয় তখন তাহার শীঘ্রই শীঘ্রই মাদকাসক্ত সমরস প্রস্তুত করে তুমি তাহা পান করো এবং তাহারা বিষ সমূহ পাক করে তুমি তাহা ভজন করো। স্পষ্টভাবে এখানে বিষ তথা গরুর মাংস ভজন করার কথা বলা হচ্ছে দেবতা ইন্দ্রকে। প্রমাণ নাম্বার তিন, এটা আমরা দেখাচ্ছি এবার ঋগ্বেদ মন্ডল নম্বর দশ, শ্লোক নম্বর সাতাশ এবং শ্লোক নম্বর তথা মন্ত্র নম্বর দুই। এখানে বলা হচ্ছে আমি যখন তাহাদিগকে সঙ্গে যুদ্ধ করিতে যাই তখন ইন্দ্র তোমার নিমিত্তে পুরোহিত দিগর সহিত এক স্থলে বিষ পাক করিয়া, দেখেন যখন যুদ্ধ করতে যেতেন সে সময় বিষ তথা গরুকে জবাই করে মানে পাক করে রান্না করে পঞ্চদশ তিথিতে প্রত্যেক তিথিতে সমরস প্রস্তুত করিয়া থাকি। মানে আমি বেদ থেকে তিনটে প্রমাণ দেখালাম ঋগ্বেদ থেকে, যেখানে ইন্দ্র স্বয়ং গো মাংস ভক্ষণ করতে এবং তিনি বলছেন আমাকে তুমি গরু মাংস দাও যেন খেয়ে আমি তুষ্ট হতে পারি, আমি মোটা হতে পারি। এবং যুদ্ধে যাওয়ার আগে তিনি এই কাজটা করতেন। আমি তিনটে মন্ত্র দেখালাম। হিন্দু ধর্মগ্রন্থের দ্বিতীয় একটা গ্রন্থ আছে, আপনারা অনেকে জানেন, সেটার নাম হচ্ছে ঔপনিষদ। এই উপনিষদ কোনো মুসলিম থেকে প্রকাশনী না, এটি এটি কালীকন্দন অবধূত হচ্ছে অনুবাদ করেছেন। এটা আমি যেটা দেখাবো বৃহদারণ্যক উপনিষদ, মূল উপনিষদের মধ্যে একটা আছে বৃহদারণ্যক উপনিষদ। এখানে আমি আপনাকে দেখাবো যে ষষ্ঠ অধ্যায় চতুর্থ ব্রাহ্মণের একদম আঠারো নম্বর শ্লোক, সেখানে বলা হচ্ছে যদি কোনো যদি আপনি একটা সুন্দর বুদ্ধি বুদ্ধিমান সন্তান পেতে চান, তো এখানে উপনিষদ বলছে অবশ্যই তাহলে কি করণীয়, আপনাকে করতে হবে একটা ইয়াং গরু, মানে একটা যুবক, মানে আপনার যে গরুটাকে বলা হয় মানে খুব বয়স্ক না, এমন গরুকে জবাই করে মাংস খেয়ে স্বামী স্ত্রী যদি একত্রিত ফিজিক্যাল রিলেশন করে তাহলে একটা খুব সুন্দর মোটা তুষ্ট বুদ্ধিমান সন্তান হবে। মানে উপনিষদ অনুসারে দেখতে পাচ্ছেন আমি দাগানো হচ্ছে এখানে, উপনিষদ অনুসারে আপনি যদি সন্তান পেতে চান বুদ্ধিমান সন্তান, আপনাকে গরু মাংস জবাই করে স্বামী স্ত্রীকে সহবাস করতে হবে, তাহলে আপনার এই জিনিসটা আপনি পাবেন। এখানে স্পষ্ট প্রমাণিত আছে। তার মানে আমি চারটে প্রমাণ দেখালাম, একটা বেদ থেকে, একটা উপনিষদ থেকে। পঞ্চম প্রমাণ আমার জন্য সেটা হচ্ছে সুশ্রুত সংহিতা, সুশ্রুত সংহিতা এটা স্মৃতিশাস্ত্রের মধ্যে অন্তর্ভুক্ত বলে অনেকে দাবি করে। পণ্ডিত মহেন্দ্রপাল আর্য মানতে চাইলে মানতে পারে, না মানতে চাইলে না মানতে পারে। এখানে বলা হচ্ছে গরুর মাংস যখন আপনি খাবেন, গরু মাংসের জন্য কি বলা হচ্ছে দেখেন, গো মাংস শ্বাস, কাশ, অতিযশা এবং বিষম জ্বর নাশ করে, ইহা শ্রমকারী ও তীক্ষ্ণজ্ঞ ব্যক্তিদের হিতকর। মানে যদি কেউ গরু মাংস খায় তার উপকারী কথা বলছে, মানে আপনার শ্বাসকষ্ট দূর হবে, আপনার জ্বর ভালো হবে, ফুসফুসে ভালো হবে। সুশ্রুত সংহিতা, এটা আপনি সুশ্রুত সংহিতা প্রথম অধ্যায় ছেচল্লিশ নম্বর সর্গের নব্বই নম্বর শ্লোকে একথা বলা হয়েছে, প্রথম খণ্ড একশো তিরানব্বই নম্বর পেজ। আমার ছয় নম্বর প্রমাণ, ছয় নম্বর প্রমাণ এটা হচ্ছে ঊনবিংশ সংহিতা। এই ঊনবিংশ সংহিতার মধ্যে অনেক জায়গাতে গরু মাংস খাওয়ার কথা বলা হয়েছে। দেখেন আমি দেখাচ্ছি, যদি আপনি সন্তান লাভ করতে চান, সন্তান লাভ করতে চাইলে নীল কালারের গরুর মাংস জবাই করে খেতে বলছে। আমি এখানে আপনাদেরকে মানে সব দেখাতে পারবো না। ঊনবিংশ সংহিতার মধ্যে এটা হচ্ছে ঐত্রিক সংহিতা, শ্লোক নাম্বার হচ্ছে পঞ্চান্নতে বলা হচ্ছে যদি আপনি সন্তান পেতে চান নীল বর্ণের, নীল বর্ণের আপনাকে গরুকে জবাই করে খেলে আপনার একটা খুব বুদ্ধিমান সন্তান জন্মগ্রহণ হবে। আরো একটা আপনাকে দেখাই সুপ্রিয় শ্রোতা মন্ডলী, আমি ছয় নম্বর প্রমাণ দেখলাম। সাত নম্বর প্রমাণ, সাত নম্বর প্রমাণ, যদি বাড়িতে অতিথি আসে, যদি কোনো ব্রাহ্মণ আসে, একদম বিশিষ্ট সংহিতা মন্ত্র নম্বর চতুর্থ অধ্যায় ছয় এবং সাত নম্বর মন্ত্রে বলা হচ্ছে যে সেই ব্যক্তিকে যদি ব্রাহ্মণ বাড়িতে আসে তাকে গরুর মাংস দিয়ে তাকে আতিথেয়তা করতে হবে। কি বলছে দেখেন, ব্রহ্মাণ ব্রাহ্মণ বা ক্ষত্রিয় অভ্যাগত হইলে তাহার জন্য মহাবৃষ বা মহাছাগ, ছাগ মানে ছাগল পাক করিবে, এইরূপ এরূপ ইহার অতিথি করা নিয়ম। মানে ইহা অতিথি করা নিয়ম একদম স্পষ্টভাবে এখানে বর্ণনা আছে।
জি।
তার মানে বোঝা গেল এখানে বিশিষ্ট সংহিতাতে যদি অতিথি বাড়িতে আসে, ব্রাহ্মণ অতিথি যদি আসে, কোনো আচার্য আসে, তাকে গরুর মাংস জবাই করে খাওয়াতে হবে, এটি অতিথি করার নিয়ম। এটা আমি বিশিষ্ট সংহিতা থেকে দেখালাম এবং ঐত্রিক সংহিতা থেকে আমি দেখালাম এবং সুশ্রুত সংহিতা থেকে দেখালাম। এবার আসেন যে তার মধ্যে পরে আছে পুরাণ।
হ্যাঁ, আপনাকে এখানে রাখতে হবে আমার। জি।